আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমার বাড়ির মানে কি যে অবস্থা সেটা নিয়ে হলো শুরু করলাম। আমার তো আমার বাড়ির ভাঙাচোরা দেখলে মাথা ব্যথা করে, আপনাদের বলবেন যে কেমন লাগে। আর ভাঙাচোরা তো আছে, মনে করেন সব কিছু ছড়ানো ছিটানো, তো এর মাঝখানে হলো বৃষ্টি আসতেছে। এখন যে আমরা কি করব, কোনটা থুয়ে কোনটা নিব, বা এখন মনে করেন যে আমরা কি থুয়ে যে কি করব দিশা পাইতেছি না। এখানে জাজিম জুজিম সব কিছু হলো বাইরে, আর আমাদের বাড়ির সবাই হলো দেই, সবাই হলো গেছে কাজিরহাট। একটু চিন্তা করে দেখেন, এই দূরে যদি বাতাস আহে ড্রিম করে পড়বো।
কই এই তিন বেড়া মিস্ত্রি কবে নেব?
হ বেড়া বুড়া দেখেন না, মিস্ত্রি তো নয় সরেন। এখন হলো আমরা ওই যে এই খাটটা হলো এই ঘরে আনবো, এই জন্য দাদারে ডাকলাম। আর জাজিম জুজিম সব বাইরে। হ্যাঁ গুণের গুড়ি আল্লাহ রে। এই যে দাদার ঘরের ভিতরে হলো ধুলা বালিতে একদম, হ্যাঁ তুমি সরো, ধুলা বালিতে একদম ভরা। ওই জন্য ঝাড়ু দিতে আসলাম আমি। আমরা হলো এই ঘরে একটা খাট নিয়ে আসবো আর ওই জাজিম নিয়ে আসবো। কি খাবা? এই তোমার কিন্তু এই গোসল গোসল কিন্তু আমার কিন্তু বিরক্ত লাগে। হ্যাঁ মা হইলো হ ওই আপনার বাইসারা খুলতে, আপনি দেখেন খুলতে পারেননি।
খোলা সিস্টেম আছে না?
আইবে না।
আই বনে যাইতে না করলাম, করলাম কি জাজিমটা ঘরে থুয়ে এরপর যাও। এই মাত্র গেল। মা হইলো ইয়ার তানজিলার বলে মিমের হইলো একটা আন্টি আড়াইছে গত বছর। সেই আন্টি মা আশায় ছিল যে গড় গুড় বাংলে তাহলে মনে করেন যে ওই যে ইয়ের সিবি চাবিতে পাওয়া যাবো। সেই আন্টি সকাল তখন খুঁজতেছে মায়।
এই এত ময়লা।
দুনিয়ার ময়লা ওটি হইলো হবে দৌড় লাগবো, ওই ময়লা ইয়ে হয়ে রইছে।
আমার 5 টাকা আছে আমার কাছে। আমি সব তো ভিডিও কি করতেছে?
কাকি আপনারা একটু লগে ছোট ধরেন, নাইলে কিন্তু যাইব না। এটা চালু করছো?
হুম।
ধরেন দাদা ধরেন,
বড়টা দেবো না।
না এমনি ধরেন, ওই চার কোনায় চারজন ধরলেই বড় হইলে
এটা পাড়ায় নাম নেই।
আপনার নামাই দিস আমি।
কিনে গেবেন।
হাইসা কাকি দাঁড়ায় পড়েন।
ভরে দেন, ভরে দেন, ওদিকে ভরে দেন। যা পাইতে যেতে পারবে না কাকি।
এ কি ধরন যায় না?
মানুষ যেতে পারবে
এদুর সরাইলে যেতে ভালো।
সরালে দেন। আপনার অন্তরে হতে পারে।
হাইসা কাকি এখন ধরেন, এখন ধরেন, চল এখন ধরেন, দাদা ধরছে।
সারাক্ষণ এই ধারে
আবার অন্তিন আনকে তাহলে খাটতে করবো না, ভাইয়া খাটতে করবো না।
ক্যামেরায় দেখা
তো জাজিমটা হইলো আইনা রাখলাম, বৃষ্টি নামতে পারে বারে।
ঘরে তো ফুটবল খেলা হ্যাঁ, ঘরে তো ফুটবল খেলা ভালো সাহায্য তোমার বই বা না ডিমে জমের বা আরে মামা একটু ধরো জমের বা
এটা ওজন আছে। আরে একটা মুরগির খোয়ার
ভয় পাইছে মনে
ডর সব নিয়ে নিয়ে এই করে। এটা অনেক ওজন না কাকি? এটা ঠিক করলে অনেক সুন্দর হইব। সর
এই যে কই।
আল্লাহর মা, এই যে তার কাটাটা সরান। আনা হইলো চাচার ঘরে আইসা ই পাইছে, কি জানো টুপি পাইছে, ওর কাকার টুপি মাথায় দিছে। তো এখানে হলো ওই যে আমাদের এই দুইটা হলো আনা হলো, বাইরে বৃষ্টিতে ভিজা যাইতে পারে। আর হইলো দাদার এই যে কাপড় চোপড়গুলা সব হইলো এখানে এভাবে আছে। তো এগুলা দাদা বললো যে আমার কাপড় চোপড়গুলো একটু কষ্ট করে একটু ঢুকাই দাও। হলো এখানে বস্তা বান্ধা দাদার, যদি ওই ইঁদুরে যদি কাইটা ফেলায়। তো এখানে যে মার খাটটা হইলো আয়না রাখবো, আর হইলো জাজিমগুলা বিছাই দিব, কারণ দাদা শোয়ার জন্য হলো জায়গা নাই। আমাদের পুরা বাড়ির হলো লাইন এখানে, এটা হলো সকালবেলা আপনাদের ভাইয়া হলো কাইটা দিছিল, তো এখন হলো লাগানোর জন্য হলো আসলো। দাও, এই তো কারেন্টের লাইন ই হয়ে গেল। ওই ডিপিটা কিন্তু আবার অন্যরকম না,
এটা অন্যরকম, ডিপি অন্যরকম। ডিপির দাম বেশি না এটা।
ওই আন্দা ঢুকেন নাকি। তো আমি হলো লাইটও ধরছি, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। কি আব্বা, কি আব্বা? তো এই তো আমাদের হলো ঘরের চাল খোলানো শেষ, দুটোটা বেড়াও খোলানো হয়ে গেছে, বেড়া খুলতেছে মানুষজন সবাই আছে। আর এখানে হলো আপনাদের ভাইয়া হলো সোলার খুলতেছে। আঙ্গ বাড়ি বড়াই কাম না। এই দেখেন কাকি হলো এদিক দিয়ে পিড়া বানতেছে, কাজের কোনো অভাব নাই। পানি দিছেন এটির ভিতরে,
হালকা দিছে
ক্যাত ক্যাত করে পড়ে দিতেছে।
না, পানি একটা ঝুরঝুরে পড়ে যায়, পানি দিলে দাঁড়ানোর মতো দিলে।
কি কাকা হেপি শুনে নিয়ে যান বেলকিটা, একটা গজাল কত বড় বড় মা গো মা।
ওই বিদ্যা ধরলে ভালো হতো না?
না তার সামনে কিছু করেন করেন করেন
হুম
মামু করেন না কে? আচ্ছা আপনার একটু ওই পশ্চিমে যান গা, তবে তো ঘুরে যান।
তুমি একশো পিড়াই নাও দি দাদাড়ি রে।
আর এইটা খুলে নাই মিজা, এইটা
কোনটা? ওটা কোথায়? নামাই দাও দি
মাথা ফাইটা। এইটা রাখো, এইটা রাখো, এইটা রাখো, এইটা রাখো, এইটা তো এইটা রাখো, এইটা দেখাও।
সবুজ কি ঘর ভাঙতে আইছে? সবুজ ঘর না ভাঙ্গে আর কিছু তো ভাঙ্গে দিয়েই তারে। এ সবুজ
একটা গামলা বলে।
আহারে বুড়ে বেটারে মারবো রে। তো এই তো রাত্রেবেলা একটু মাংস রান্না করতেছিলাম, আর এখানে লবণ দিয়ে দিলাম।
এরপর ফিরে আবার
এখানে হলো আদা রসুন বাটা দিয়ে দিলাম।
ফিরে আবার যে একটা কিস্তি হে হে যে প্রথমকার কিস্তিটা দিছে,
এখানে হলো হলুদের ফাঁকি দিয়ে দিলাম।
আমার টাকা দেন। এবার ফিরে আবার সাথে ওষুধ দিন কে 5000, 5 মাসে দিতে 5000 টাকা, 5000 টাকা কি 5 মাস 1000 কি টাকা কি হয়নি একজন হয়তো মার দি শুনবেন না, মার দি অসুখ মারতেছে দুনিয়া টাকা পাই পাই মার দিয়ে মার দিয়ে খাবে গেছে মার
ঘর
না ঘরে পড়ে।
এবার হলো মাইখা ঝুঁকে দিব।
বিষ ব্যথা মনে করো বলে গেছিল, এরপর যাইব আনছে যাবে তো বসে একসে না করে হেন তুমি ফিরে আবারও হেন তো আবারও খানে কমে না।
থাকো কই তুমি?
ওষুধ খাইলে আবার কমে নাই। এরপর ফিরে আসে আবার নিচে হয়ে যায় খুকিয়ারা গেছিল না, রিমা বাহানে গেছে হে নি আবার পরে গেলো ব্যথা নামা গেছে হে নি যেহেন গেছে হে নি নিয়ে গেছে।
ও।
লাস্টে এরপর ফিরে আবার ওই যে রোজার ভিতরে মনে করেন একশো করছে একশো।
গোসল করছে আর একজন।
মাজার আদি খালি গেছে যখন মনে করেন ওই ওষুধ খাইতেছে আর ঠিক মতন মনে করেন করতেছে, এই যখন একটু কম তখন আবার দুদিন ধরে বলে এখন আবার এই ঠোয়ার বলে ব্যথা করে ফিরে আবার নাম না বোঝা
কার
মা মানুষ শুধু কত টাকা ব্যয় করে।
কি খাইবা?
এই পাইছি।
কি খাইবা? কি খাইবা? আল্লাহ জাল। ইস রে, মরিচ কি কেউ ধরে? মরিচ ধরে কেউ? আমার তরকারিটা রান্না শেষ, আমি নামাই রাইখা আপনাদের ভাইয়ের সাথে একটু কাজে গেছিলাম। আর এটা হলো চামড়া, মাথা, তারপর হলো পা, পাক এরকম।
আলহামদুলিল্লাহ সন্ধ্যাবেলা হলো বসলাম একটু তরমুজ খাইটা, আর আমার দুই মেয়ে হলো ওখানে মাংস খাইতেছে, আমরা হলো একটু ডাইনিং টেবিলে বসছি। খাও, হ্যাঁ দেখছে, খাও। আমাদের এই ডাইনিং রুমটা মানে তো ই করা হয় নাই, যতটুকু এই ময়লা সয়লার ভিতরে যতটুকু পারছি মনে করেন যে একটু গুছাই নিছি খাওয়ার জন্য। আমাদের ওই সাইডগুলো একদম ভাঙাচুরা। তো এখানে বসে হলো এই তরমুজ, এটা হলো ফ্রিজে ছিল, তরমুজটা অনেক মিষ্টি। এটা হলো বিল্লাল আনছিল। তো এই তরমুজটা খাইতেছিলাম, বুঝতে পারতেছেন কত সুন্দর লাল টকটকা। হ্যাঁ তো এই তো আমাদের এই ঘরের চালটা হলো নামানো হচ্ছে। ওমা
হ্যাঁ
আস্তে,
ওই যে পাইতে গেছে তারা কইছি মুখটা
আমি সর, আমি সর, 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 এদিকে আসো, এদিকে আসো আব্বা, এদিকে আসো, এদিকে আসো, তো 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 ঘরে আসো।
ওই দুইটা আবার চালের লগে বাজেন না, না এমনি তো বাড়া বলছে।
কি কি সবুজ টাইম না তোর,
আস্তে আস্তে আলে না ধাক্কা দাও।
এই সাইডে বাদ দিব না দাদা, সরো নিচে থুন, সরো,
লাইনে রাখো।
দড়ি টাইনা রাখিস না, দড়ি টাইনা রাখিস।
আর নিচা ব্যাক উঠে দেবো এখানে এখানে সামনে ওইটা দেবো না
টানের উপরে রাখতো সবুজ।
ওখানে যা ও ছাড়বো কে অন ভালো হয়েছে না ইষ্ট চাল নামে গেল। দিল যাচ্ছে নামু
ওই দাথন কি রশি ছাড়া দিলে কি হইব নি? আলহামদুলিল্লাহ নাম।
মিস্ত্রি মিস্ত্রি কোন কাজ করবে চাল নামু কেন পাইতে নামু
চাল দা আড্ডা আড্ডা নেমে গেল। সোলাটি খুললা নইতা,
চাল নামলে দাঁড়িয়ে নামু
চাল আড্ডা নেমে আছে।
আমি খুশি পানি আমি
খালি কাম করে কাম করে মনে জানো
আপনার হবে যাওয়া লাগবে না, আপনার পোলা আইনা দিব নি, এমনি আইনা দিব না আপনার পোলায় পানি।
যাই।
না তো খরচ।
ওটা রে আর পিছন না
তো কাঠটা সরাইলো কে?
এই নিচে তুমি পিছন নাকবো, এরপর ওটা সারান নাকবো, তাহলে তো ওই যে বাজ বাবু
মেলা চার পাঁচটা
পাইছে হলো ওই যে
হয়ে নামাবি না খাবি না।
ওই খোলাইলা না।
না কই নামবে নামবে তিনজনে চালে পারবো। দেরি করে আইন দশ ধর তো কর মিজান এক লাখ উতার এক লাখ এক এক দাঁড় দিছেন কে?
মাঝখানটা দিন ওইসে ওইসে ওইসে
আল্লাহ হুয়া পাচ্ছা আল্লাহ পাচ্ছা
পাইতে পারবো নি এই
না করতে পারবো না।
পড়বো পড়বো।
নামু দিল মেলা আল্লাহ আকাশ খোলা।
চালটি তো সুন্দর কাটিং করে নামছে। তো এই তো আমাদের হলো আকাশ আর হলো সৌরবিদ্যুৎ। দেখেন আমাদের আকাশ ডিশ আর সৌরবিদ্যুৎ। এই ডিশটা আনা হয়েছিল আমার শাশুড়ি মার লিগে, আমি 4000 টাকা দায়না দিছিলাম এই ডিশটারে। টিভি দিছিল হইলো বড় হয়, আর আমি এটা আয়না দিছিলাম।